আজকে আলোচনার বিষয় দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আমি একটু স্ক্রিনটা সেট করে নিচ্ছি। ওকে, ডান। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে জামাত আমির বলেছেন যে জনদুর্ভোগ নিরসনে আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। আপাত দৃষ্টিতে অনেক সুন্দর কথা বলেছেন, জনগণের কল্যাণে কথা বলেছেন, জনগণের দুর্ভোগ হচ্ছে, এটিও সত্য। কারণ এই ৫ই অগস্ট শেখ হাসিনার সরকার পতনের পরে এই অন্তর্বর্তীকালীন সরকার যে আসলো, তারপর থেকে এই তৃণমূল পর্যায়ে ইউনিয়ন পরিষদ বলি, উপজেলা, জেলা, সিটি কর্পোরেশন, এই স্থানীয় সরকার, এই প্রতিষ্ঠানগুলোতে কিন্তু এখন জনপ্রতিনিধি নেই। আর যার কারণে জনগণ বিভিন্ন ধরনের দুর্ভোগের সম্মুখীন হচ্ছে, এটি সত্যি। কিন্তু এই জনদুর্ভোগের কথা বলে যে স্থানীয় সরকার নির্বাচন আগে চাওয়া হচ্ছে, এটি কি আসলে এই রাজনীতিবিদদের উদ্দেশ্য, নাকি অন্য এর ভিতরে আরো কোনো কূটকৌশল রয়েছে, সেই বিষয়টি নিয়েই আজকে আলোচনা করব। এটি বলার পরে আমরা দেখলাম যে বিএনপির পক্ষ থেকে কি বলা হচ্ছে দেখি। বিএনপির ইশরাক হোসেন বলছেন যে জীবন থাকতে স্থানীয় সরকার নির্বাচন আগে নয়, প্রয়োজনে যা যা করার তাই করে তারা এটি ঠেকাবেন। এরপরে যদি আমরা একটু দেখি যে নির্বাচন কমিশন হুট করে কি বললেন, জুনেই স্থানীয় সরকার নির্বাচন সম্ভব। এটি সংস্কার কমিশন বলেছে যে এই জুনে, এখন তো ফেব্রুয়ারি শেষ, মার্চ, এপ্রিল, মে, জুন, এই জুন মাসেই তাদের পক্ষে এটি করা সম্ভব। এরপরে যদি আমরা একটু দেখি সরকারের পক্ষ থেকে কি বলা হয়েছে, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত। কে বলেছে? সরকারের অন্যতম একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তো ইনি কোন মন্ত্রণালয়ের উপদেষ্টা আমরা জানি, তিনি কিন্তু সেই স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। আর ইনি চাচ্ছেন স্থানীয় সরকার আগে হোক। অনেক টুইস্ট রয়েছে, আলোচনা করব। এবার আসি, এই একই দিনে ইনি আরো একটি কথা বলেছেন, সেটি কি বলেছেন? নির্দোষ আওয়ামীলীগ কর্মীরা ক্ষমা চাইলে নির্বাচন করতে পারবেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এই কথাটি বলেছেন। এই কথাটি দেখার পরে আমার কাছে অনেকটা হাস্যকর মনে হয়েছে এবং অনর্থক মনে হয়েছে যে নির্দোষ, যেই ব্যক্তি নির্দোষ তাকে আবার ক্ষমা চাইতেন বলছেন কেন আপনি?
মানে নির্দোষ বলে যদি আপনি কাউকে সার্টিফাইড করেন, সে কেন ক্ষমা চাইবে? তাকে তো আপনি নিজে আগে নির্দোষ বলছেন, তারপরে আবার বলছেন তাকে ক্ষমা চাইতে হবে কেন? যাই হোক, এই বিষয় নিয়ে আজকে কথা বলবো না, এগুলো নিয়ে বিশ্লেষণ করার মূল উদ্দেশ্য আমার না। এবার আসি যে কেন এটি চাওয়া হচ্ছে। দেখুন, জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, সংস্কার কমিশন বা ইসি এদের সবার পক্ষ থেকেই বলা হচ্ছে যে আগে স্থানীয় সরকার নির্বাচন চাওয়া হচ্ছে। একমাত্র বিএনপি চাচ্ছে না যে আগে স্থানীয় সরকার নির্বাচন হোক। বিএনপি বা কেন চাচ্ছে না? তারা কি জনদুর্ভোগ দেখতে পাচ্ছে না? জনগণের কল্যাণে কি তারা কাজ করে না? তাহলে আসল সমস্যাটি কোথায়? দেখুন যে কিছুদিন আগে সাবেক কাউন্সিলরদের একটি সমাবেশ হয়েছিল। শেখ হাসিনার সরকারের আমলে যে কাউন্সিলররা ছিল, সেই কাউন্সিলরদেরকে নিয়ে তারা একটি সমাবেশ করেছিল। সেখানে এই ছাত্র উপদেষ্টাদের মধ্য থেকে হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম এরা ছিলেন এবং সেখানে তারা বলেছিলেন যে ফ্যাসিবাদের বিচার হওয়ার আগে যারা নির্বাচনে যাবে তারা জাতির শত্রু। এবং বিভিন্ন সময়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে বেশিরভাগ উপদেষ্টা এবং রাজনৈতিক দলই কিন্তু বলেছে, জামাত ইসলামও বলেছে যে আগে ফ্যাসিস্টের শেখ হাসিনার আওয়ামী লীগের বিচার হতে হবে, তারপরে তারা নির্বাচনে আসবে কি আসবে না সেই প্রশ্ন। তাহলে এখন হঠাৎ করে স্থানীয় সরকার নির্বাচন যে আগে চাওয়া হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু একটাবারও বলা হচ্ছে না যে বিচার হওয়ার পরে না বিচার হওয়ার আগে। তার মানে কি স্থানীয় সরকার নির্বাচন বিচারের আগেই হতে পারে? যদি আগে হয় তাহলে এই আওয়ামীলীগ কি এখানে ক্যান্ডিডেট হবে না? যদি আওয়ামীলীগ ক্যান্ডিডেট হয় তাহলে আপনাদের মানে মূল উদ্দেশ্যটা কি? যেখানে আপনারা বলতেছেন যে আওয়ামীলীগ এক বিভিন্ন সময় মানে নিষিদ্ধের দাবি উঠছে, সেটি ভিন্ন ইস্যু, বাট যেহেতু বলছেন বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে, ডক্টর ইউনূস পর্যন্ত আন্তর্জাতিক মিডিয়ায় বলেছে যে আগে বিচার হবে তারপরে তাদেরকে নির্বাচনের জন্য আমন্ত্রণ জানানো হবে। তাহলে এই যে সাবেক কাউন্সিলরদের সমাবেশে হাসনাত সারজিস আর কি বলেছিলেন জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে, তারা অপসারিত এই সিটি এবং পৌর কাউন্সিলরদেরকে পুনরায় আবার নিয়োগের লক্ষ্যে দাবি তুলেছিলেন এবং তারা সেখানে বলেই ফেলেছিলেন যে এই অপসারিত সিটি এবং পৌর যে কাউন্সিলর রয়েছে তাদেরকে নিয়েই তারা নতুন রাজনৈতিক দলের স্বপ্ন দেখছে। এক কথায় তাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল যে তারা চাইলে তাদের এই নতুন ছাত্রদের যে রাজনৈতিক দল আসতে যাচ্ছে সেখানে তারা অংশগ্রহণ করতে পারে।
যাই হোক, তো এই যে মূল উদ্দেশ্য এটি যে স্থানীয় সরকার নির্বাচন পর 5টি স্টেপ যে রয়েছে, ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে উপজেলা, জেলা, পৌরসভা, সিটি কর্পোরেশন, এই সকল সেক্টরে আওয়ামী লীগের ভোটব্যাংক তো রয়েছে। সারা বাংলাদেশের ভোটব্যাংক তো আবার স্থানীয় পর্যায়ে হিসাব করলে এই 5টি লেভেলেই, তাই না, জাতীয় নির্বাচনের আগে। তাহলে এখানে যে আওয়ামী লীগের ভোট ব্যাংকগুলো রয়েছে, এই ভোট ব্যাংক নিয়েই মূলত স্থানীয় সরকার নির্বাচনের নাম করে কূটকৌশল চালানো হচ্ছে যে আওয়ামী লীগের ভোট ব্যাংক এবং আওয়ামী লীগের যে সফট পার্সনগুলো রয়েছে, ওই যে বললো যে নির্দোষ, এমন ব্যক্তিদেরকে এখন টার্গেট করা হচ্ছে। সেটি প্রথমত করছে ছাত্ররা, তাদের রাজনৈতিক দল সামনে নিয়ে আসতে যাচ্ছে, আর যার কারণে তারা চাচ্ছে তৃণমূল পর্যায় থেকেই তাদের দলটিকে স্বল্প সময়ের মধ্যে শক্তিশালী করার লক্ষ্যে এই পন্থাটি তারা বেছে নিয়েছে। তারা চাচ্ছে ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে সিটি কর্পোরেশন পর্যন্ত কিছুটা ক্লিন ইমেজের যত আওয়ামী লীগের নেতারা রয়েছে, তাদের জনপ্রিয়তা রয়েছে, যাদের ভোট রয়েছে, যাদেরকে ওখানে প্রার্থী করা হলে নির্বাচিত হয়ে আসতে পারবে বা বিএনপির প্রার্থীর সাথে কম্পিটিশন করতে পারবে, সেই ব্যক্তিগুলোকে তারা নিয়ে আসতে চাচ্ছে তাদের দলে। সেই ব্যক্তিদের ভোটগুলো, অর্থাৎ আওয়ামী লীগের ভোট ব্যাংকটাও তারা কালেক্ট করতে চাচ্ছে। জামাতও সেম উদ্দেশ্যেই চাচ্ছে। তাদের ভোট ব্যাংক রয়েছে, বিশাল একটি ভোট ব্যাংক রয়েছে, সেই বিষয়টি দেখাবো, চলুন। আর ওই যে কাউন্সিলরদের পুনর্বহালের দাবি যখন করেছিল, তখনও কিন্তু ইশরাক বলেছিলেন যে আমার লাশের উপর দিয়ে যেতে হবে, তারপরেও এই কাউন্সিলরদেরকে পুনর্বহাল করা যাবে না, এই ধরনের হুঁশিয়ারি কিন্তু সে তখন দিয়েছিল। যাই হোক, যেটি বলতে চাচ্ছিলাম যে আওয়ামী লীগের যে এখনো বিশাল ভোট ব্যাংক রয়েছে, তার উদাহরণ দেখুন। 31শে জানুয়ারি 2025 সালের 31শে জানুয়ারি, এক মাস আগের ঘটনা, ব্রাহ্মণবাড়িয়া আইনজীবী সমিতির যে নির্বাচন হয়েছিল, সেখানে আওয়ামী লীগ পন্থীরাই 9টি পেয়েছিল এবং বিএনপি পন্থী আইনজীবীরা 5টিতে জয়ী হয়েছিল এবং এখানে জামাত জয়ী হয়নি। তার মানে এখনো এই পর্যন্ত জামাতের ভোট ব্যাংক যে কোন তলানিতে আছে সেটি তো বুঝতেই পারছেন। আওয়ামীলীগ জয়ী হয়েছিল, তার মানে ভোট ব্যাংক কিন্তু রয়েছে, ভোট ব্যাংক কিন্তু আর বাংলাদেশ থেকে পালিয়ে ইন্ডিয়া যায়নি। এরপরে যদি আরেকটি দেখাই, লক্ষ্মীপুরে যে আইনজীবী সমিতি বার, সেখানে 9টি পদে বিএনপি, 4টি পদে আওয়ামীলীগ জয়লাভ করেছে, অর্ধেকের মতো। কিন্তু এখানেও জামাতপন্থী কেউ জয়ী হয়নি। এই হলো জামাতের অবস্থা। তো জামাত তো এই মুহূর্তে চাইবেই আওয়ামী লীগের ভোটগুলো কিভাবে কালেক্ট করা যায়, আর ছাত্ররাও চাইবে যে আওয়ামী লীগের ভোট এবং আওয়ামী লীগের ক্লিন ইমেজের ব্যক্তিদেরকে কিভাবে তারা তাদের রাজনৈতিক দলে যুক্ত করতে পারে।
এই কূটকৌশলই এই মুহূর্তে চলছে। আমরা আর কি দেখলাম? আমরা আজকের নিউজে দেখলাম যে নাহিদ উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করছেন মঙ্গলবার, সামনে দল ঘোষণা করবেন তার পরের দিনই। এখানেই তো কোশ্চেনটা রয়ে গেল যে ছাত্রদের মধ্য থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারে উপদেষ্টা তো তিনজন, যেটি আমরা এর পূর্বে দেখেছিলাম নিউজে বিভিন্ন সময় যে পদত্যাগ করবেন উপদেষ্টা নাহিদ, আসিফ, মাহফুজ সবাই। তাহলে এখন কেন পদত্যাগের কথা শুনতেছি শুধু একজনের, বাকি দুজন কি তাহলে সরকারের মধ্যে থেকে যাবে? ধরুন নির্বাচন, জাতীয় নির্বাচন হবে ডিসেম্বরে, ধরে নেই, তাহলে এখন দল গঠন করতে যাচ্ছে এরা। দল গঠন করার পরেও 10 মাসের মতো এই দুইজন ছাত্র উপদেষ্টা সরকারের মধ্যে থাকবে, তার মধ্যে একজন রয়েছে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে, আর সেই স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা তিনি চাচ্ছেন যে স্থানীয় সরকার নির্বাচনটি আগে হোক। তার মানে কি তিনি নিজে ওই মন্ত্রণালয়ের দায়িত্বে থেকে তারপরে নির্বাচনটি দিবেন, নিজের মতো করে সবকিছু গুছিয়ে নেবেন, বিষয়টি কি তাই না? আচ্ছা, এরপরে তারা সবাই তো পদত্যাগ করছে না, আমরা দেখলাম পদত্যাগ করতেছে একজন, তার মানে দুজন সরকারের ক্ষমতায় থেকে যাচ্ছে। তারা পদত্যাগ কখন করবেন তাহলে? তাদেরকে নিয়ে কিন্তু কোনো গুঞ্জনও নেই যে তারা দুজন রাজনৈতিক দলে আসবে কি আসবে না, তাই নিয়েও কোনো গুঞ্জন নেই। তার মানে তারা জাতীয় নির্বাচনের পূর্ব মুহূর্তে নির্বাচনী তফসিল ঘোষণা হলে তার পূর্ব মুহূর্তে তারা ওখান থেকে বের হয়ে সংসদ সদস্য পদের জন্য নির্বাচন করবে, আর তার আগে তারা তাদের দলকে সরকারের প্রশ্রয়ে কিংস পার্টি হওয়ার জন্য যা যা করা প্রয়োজন, বাট তারা বারবার বলতেছে আমরা কিংস পার্টি হব না, বাট তাদের কার্যক্রমে মনে হচ্ছে তারা কিংস পার্টি হয়ে যাচ্ছে। সরকারের পৃষ্ঠপোষকতায়, সরকারের সহায়তায় তারা স্বল্প সময়ের মধ্যে নিজেদের দলকে স্ট্রং করার লক্ষ্যে এই প্ল্যানে এখন সামনে এগুচ্ছে এবং জামাতও সেম প্ল্যানই সামনে এগুচ্ছে। তারা চাচ্ছে স্থানীয় সরকার নির্বাচন আগে দেয়া হোক। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে স্থানীয় সরকার নির্বাচন আগে দেয়া উচিত, বাট সেটি এই একবারের জন্য না যে এখন ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে তাই তিনি স্থানীয় সরকার নির্বাচন দিবে, জাতীয় নির্বাচন দিবে, এরপরে যেই সরকার ক্ষমতায় আসবে তিনি এসে আবার সব এলোমেলো করে ফেলবেন। তাহলে এই একটা বারের জন্য স্থানীয় সরকার নির্বাচন আগে দিয়ে আমাদের কোনো লাভ নেই, বরং লাভের চেয়ে ক্ষতিই বেশি। যদি এমনটা করা যায় যে প্রতিটি সরকারের পরে তত্ত্বাবধায়ক সরকার মাস্ট আসতে হবে, যে নামেই আসুক, তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, ইন্টারিম গভর্নমেন্ট, যাই বলি না কেন, তাদেরকে যেহেতু সংবিধানে, পূর্বের সংবিধান অনুযায়ী 3 মাস সময় দেওয়া হয় 90 দিনের মধ্যে নির্বাচন কার্যক্রম করার জন্য, তাদেরকে সেই সময়টি বৃদ্ধি করে 6 মাস 7 মাস পর্যন্ত দিতে হবে এবং সেখানে ফিক্সড আইন করতে হবে যে প্রতিটি অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার এসে প্রথমে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে তাদের যোগ্যতা, তাদের নিরপেক্ষতা, তাদের ক্যাপাবিলিটি প্রমাণ দেবে জাতির কাছে, তারপরে তারা একটি জাতীয় সরকার নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে তারা এখান থেকে বিদায় নেবে। কিন্তু এই আইনটি এমনভাবেই করতে হবে যাতে সব সরকার মানতে বাধ্য হয়। বছরের পর বছর, 5 বছর 4 বছর পর পর যে নির্বাচনগুলো আসবে সবাই যাতে মানতে বাধ্য হয়, কোনো সরকার এসে যাতে এটি আর পরিবর্তন করতে না পারে। এই ধরনের স্ট্রিক্ট কোনো আইন যদি আসে লং টার্মের জন্য আমাদের দেশে, তাহলে স্থানীয় সরকার নির্বাচন আগে দিয়ে সুফল নিয়ে আসা সম্ভব। বাট এই একবারের জন্য, একটা বারের জন্য যদি এটি শর্টকাট বা সংক্ষিপ্ত পন্থায় নিয়ে আসা হয় তাহলে এটি সুফল নিয়ে আসবে না, বরং যারা এই স্থানীয় সরকার নির্বাচনকে কেন্দ্র করে সফল হতে চাচ্ছে, এখান থেকে কিছু হাসিল করতে চাচ্ছে, তারা লাভবান হবে। এখানে যে জনগণের কাঁধে বন্দুক রাখা হচ্ছে, যে জনদুর্ভোগ দূর করার জন্য তারা এটি চাচ্ছে, আদাও জনদুর্ভোগ দূরও হবে না, বরং সমস্যা আরো বাড়বে বলে মনে হয়। আর এরপরে আমরা কি দেখলাম যে বিএনপির শামসুজ্জামান দুদু তিনি বলেছেন যে এই বছরের মধ্যেই নির্বাচন দিতে হবে, অর্থাৎ তারা জাতীয় নির্বাচন চাচ্ছে। যে বিএনপির খেলা আপনারা এখনো দেখেন নাই, তো ইনি হঠাৎ করে আবার কোন খেলা সরকারকে দেখাতে চাচ্ছে? কারণ খেলায় যারা এক্সপার্ট ছিল তা তো দেখেছিলাম আওয়ামী লীগের শামীম ওসমান, পরবর্তীতে ওবায়দুল কাদের, তারা তো মানে খেলার জন্য বারবার আহ্বান করতো। তো আহ্বান করতে করতে এমন একটা পর্যায় হয়েছে যে তারাই আউট অফ নেটওয়ার্ক হয়ে গেছে, বর্ডারের বাইরে চলে গেছে, খেলার মাঠের বাইরে পড়ে গেছে। তো বিএনপি আবার কোন খেলা নিয়ে সামনে এসেছে, এই খেলার জিকির তুলে তারাও আবার কোনোদিন আউট অফ বর্ডার হয়ে যায় কিনা, আউট অফ নেটওয়ার্ক হয়ে যায় কিনা বোঝা যাচ্ছে না। এরপরে দেখলাম আরো কিছু হুঁশিয়ারি টুশিয়ারি দিয়েছে, বলছে যে তারা হেলিকপ্টার ছাড়া চলাফেরা করতে পারে না, সবকিছুর হিসাব নেবে দুদু। মানে তিনি এটি বলেছেন ক্ষমতায় আসলে হিসাব নেবে, মানে ছাত্রদেরকে বলা হচ্ছে। তো এই হলো আপডেট। তো দর্শক শ্রোতা, আপনারা মতামত দিন যে স্থানীয় সরকার নির্বাচন আগে হওয়া উচিত আমরা জনসাধারণ মনে করি, বাট এটিকে আসলেই জনকল্যাণে এই রাজনীতিবিদরা চাচ্ছে নাকি তাদের স্বার্থ হাসিল করার জন্য চাচ্ছে? আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।